অনেক দিন পর আফটার।
দুই হাজার চব্বিশ সালে শোনা গিয়েছিল মেগাস্টার শাকিব খান বিয়ে করতে যাচ্ছেন। গুঞ্জন উঠেছিল ডাক্তার পাত্রীকে বিয়ে করবেন তিনি। তখন সবাই সন্দেহের তীর তুলেছিলেন অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতের দিকে। এরপর নতুন নতুন সিনেমায় ডুবে যান শাকিব। বিয়ের সেই গুঞ্জনও থেমে যায়। এবার মিষ্টি আবারও সেই গুঞ্জনে দোলা দিলেন ফেসবুকে কিছু ছবি পোস্ট করে। সম্প্রতি শাকিব খানের সঙ্গে খানিকটা একান্ত মুহূর্তেই দেখা মিলল মিষ্টি জান্নাতের। সামাজিক মাধ্যমে তিনটি ছবি প্রকাশ করেন অভিনেত্রী। সেখানে দেখা যায় কোনো একটি ফ্লাইটে একসঙ্গে কোথাও যাচ্ছেন তারা। সেই পোস্টের ক্যাপশনে মিষ্টি জান্নাত লেখেন লাভ লাভ, সঙ্গে জুড়ে দেন ভালোবাসার ইমোজি। ছবিগুলো প্রকাশের সঙ্গে সঙ্গেই মন্তব্য ঘরে সম্পর্কের হিসাব মেলাতে শুরু করেন নেটিজেনরা। অনেকে কমেন্ট বক্সে বলেই ফেলেছেন শাকিবের তিন নম্বর স্ত্রী, আবার অনেকেই শুভ কামনাও জানিয়েছেন তাদের। তবে এ বিষয়ে কোনো উত্তর দেননি মিষ্টি জান্নাত। এখন দেখার অপেক্ষা পরবর্তীতে বিষয়টি নিয়ে কি ব্যাখ্যা দেন এই চিত্রনায়িকা। এদিকে মিষ্টি একটি রিলস শেয়ার করেছেন, সেখানে তাকে বলতে শোনা যায়, অনেক দিন পর আমরা একই ফ্লাইটে কলকাতা থেকে ঢাকা যাচ্ছি, তবে আমাদের জার্নিটা খুব সুন্দর ছিল। তাদের এই ভিডিও দেখে অনেকেই বিয়ের ইঙ্গিত হিসেবে গুঞ্জন ছড়িয়েছেন। দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শোবিজ অঙ্গনে অভিষেক হয় মিষ্টি জান্নাতের। এরপর তিনি নিয়মিত কাজ করেছেন সিনেমায়। অভিনেত্রী পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক, আর চিকিৎসক হওয়ার কারণেই মিষ্টি ও শাকিবকে নিয়ে ছড়িয়েছে এত এত গুঞ্জন জল্পনা।